হ্যালো, আজকে একটা ব্যানানা ফেস প্যাক দেখাবো। এটা যাদের ড্রাই স্কিন বা এই অতিরিক্ত গরমে যাদের মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে তাদের জন্য ভীষণ ভালো। আর এই অতিরিক্ত গরমে যাদের ড্রাই স্কিন বা ভীষণ স্কিনটা খসখসে হয়ে গেছে তাদের জন্য খুব ভালো। এই ব্যানানা ফেস প্যাকটা ইউজ করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে।
আজকে দেখাবো ব্যানানা ফেস প্যাক। ড্রাই স্কিনের জন্য এটা খুব উপকারী। এর জন্য আমার লাগছে হাফ চামচ মতন বেসন, অ্যালোভেরা জেল আর ব্যানানা। ঠিক আছে, আমার যতটা লাগবে আমি কেটে নিয়েছি। এটাকে এবার আমি একটু ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো বা চামচে করেও থেতো করে নেবো। কলাটা একটু পেস্ট করে নিয়েছি। এর সাথে একটু 2 চিমটে মতন চিনি দিয়ে দেবো, এরকম পরিমাণ চিনি দিয়ে দেবো। দিয়ে এটা মিক্স করে রেখে দেবো। এটাতে ঠিক এইরকম পরিমাণ বেসন অ্যাড করব, অ্যালোভেরা জেল অ্যাড করব। এবার এই সবগুলোকে ভালো করে মিক্স করে নেবো। ড্রাই স্কিনের জন্য এটা খুব ভালো, বিশেষ করে এই গরমের দিনে এরকম ব্যানানা ফেস প্যাক ব্যবহার করো, দেখো স্কিনটা খুব ভালো থাকবে। ব্যানানা প্যাকটা রেডি। এটা মুখে মেখে 15 থেকে 20 মিনিট রাখবো, তারপর মুখটা ভালো করে ধুয়ে নেবো। আমি এটা রেডি করতে একটু অ্যালোভেরা জেল দিয়েছি, কারণ অ্যালোভেরা জেলে অসুবিধা থাকলে সে মধু ইউজ করতে পারে। তবে ভালো করে প্যাকটা মিশিয়ে নেব, ভালো করে জিনিসটা তৈরি হয়ে গেছে, এরকম অবস্থায় মুখে মেখে রেখে দেবো।